আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আমি এখন আছি থাইল্যান্ড এম্বাসি। আপনারা দেখতে পাচ্ছেন এই থাইল্যান্ড এম্বাসিতে মানে এখন বর্তমান যেই ধরনের কাজগুলো করতেছে এরা বা মনে করেন যে হ্যাসেল করতেছে, আসলে মানুষের সেটা ভোগান্তি। একমাত্র প্রধান হলো আমাদের বাঙালি। এই বাঙালিদের কারণে অনেক সমস্যা বিভিন্ন দেশে। মালয়েশিয়া আসতে যেরকম সমস্যা হয়, থাইল্যান্ডের এম্বাসি ভিসা পেতে ওরকম সমস্যা হয়। তো আপনারা জেনে রাখেন যে আমি বাংলাদেশ থেকে দুইবার রিজেক্ট খেয়েছি। এখন আমি থাইল্যান্ডে এসে আমি সর্বপ্রথম 8 তারিখে আমি এটা অ্যাপ্রুভাল দিছি, আপনার অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করার পরে কিন্তু আমার এটা অনেক পরে, আজকে 15 তারিখ, দেখেন এই 15 তারিখে আমি আজকে এখানে ইন্টারভিউ দিতে আসছি। তো আসার পর এত প্রশ্ন, এত কিছু যা সেটা বলার মতো না। আমি কিন্তু অত শত ইংলিশ বুঝি না। তারপরও এখানে যারা আছে, যে আমার এক ভাই আছে কেরানীগঞ্জের বা বাঙালি অনেক আছে, কিন্তু তারাও কোনো সুপারিশ করতে পারে না। তো আপনারা যারা আসবেন অবশ্যই ইংলিশ ভালো মতো শিখে আসবেন। তো আমি কিন্তু এসেছি, আমি আল্লাহর রহমতে খুব আমাকে ওই ম্যাডাম যে ইন্টারভিউ ম্যাডাম, উনি কিন্তু খালি কয়েকটা প্রশ্ন করছে, বুঝতে পারছে যে আমি সেটা বুঝি না, যার জন্য আমাকে অল্প প্রশ্ন সেরে দিছে। কিন্তু আলহামদুলিল্লাহ আমার ভিসা অ্যাপ্রুভ হবে। তো আপনারা আসবেন, এখানে আসলে সুন্দরভাবে আসবেন, মালয়েশিয়াতে যারাই আসবেন ঘুরবেন সুন্দরভাবে, কিন্তু কোনো মানে ক্ষতি করবেন না, কোনো সমস্যা করবেন না, মানুষের সাথে কোনো অক্রান্ত করবেন না। তাহলে আমাদের বাংলাদেশে ভাবমূর্তি অনেক নষ্ট হবে। আপনারা সবাই আসবেন, আইসা সুন্দরভাবে নেবেন, সুন্দরভাবে ভালো দক্ষ লোক যদি নিজে নিজে পারেন তাহলে ভালোভাবে এটা আপনি ইয়া করবেন, আপনার যত কিছু অ্যাপ্লাই করবেন। আর যদি কোনো ভালো মানের কোনো লোক থাকে সেও তাদেরও করবেন, কিন্তু কখনো কোনো মানুষের কোনো মানে ক্ষতি করবেন না বা কোনো ফেক ফেক কোনো ডকুমেন্ট দেওয়ার চেষ্টা করবেন না। আর আজ এই পর্যন্তই, আসুন আবার আরেকদিন দেখা হবে, দেখি থাইল্যান্ড যেয়ে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।